বাবারা, এইখানে দাঁড়ায় আড্ডা মারতেছ, এই ফজিলাতের মাস, তোমরা কি রোজা আছো?
হ্যাঁ চাচা, রোজা আছি।
এই ফজিলাতের মাস তোমাদের নাকি কেউ নিতে পারবে না।
अच्छा।
সুতরাং তোমরা কিন্তু এই ফজিলাতের মাসে রোজা রাখবা, ঠিক আছে?
ठीक है।
তোমাকে মতন যখন ছিলাম তখন বাবারা সব কিছু নেক আমল করে নিছি, এই নেক আমল কেউ নিতে পারবে না, ঠিক আছে বাবারা? তো রোজা রাখবা।
চাচা, আপনি কি রোজা আছেন? আপনার গালে কেমন পান দেখা যাচ্ছে।
আসলে সেহরি খাওয়ার পরে পান খাইলাম, সেই পানটা দাঁতের ফাঁকে থাকে গেছে, এখন জাবর কাটতেছি। তো বাবারা তোমরা থাকো, আমি যাই, অনেক কাজ আছে আমার।